বাবা মার বকা খেয়ে এমনিতেই nobita র মন খারাপ, তার উপর Doraemon ও তাকে ছেড়ে চলে গেছে। Doraemon কে ছাড়া nobita আবার অসহায় হয়ে পড়ে। গ্যাজেট ছাড়া না পারে হোমওয়ার্ক করতে, না পারে ভালো করে খেলতে। হতাশায় অনুশোচনায় জর্জরিত হয়ে পড়ে nobita.
Doraemon টা বেজায় পাজি, বড়ই স্বার্থপর। কি এমন বলেছিলাম ছাড়লো ও এই ঘর। গ্যাজেটগুলো ওরই ছিল, একটু না হয় দিত। ওই গ্যাজেটে আমার কিছু উপকার তো হতো। সবাই আমার পিছনে লাগে, জিয়ান লাগায় মার। পারি না কিছুই, ভালো লাগে না, বকুনি খাই বাবার। আমিও এবার যাব চলে ঘর বাড়ি সব ছেড়ে, কিসের জন্যে থাকবো আমি এদের সঙ্গে পড়ে।
বাবা মার বকা খেয়ে দুঃখে এবং Doraemon এর খোঁজে বাড়ি থেকে বেরিয়ে যায় nobita. এসো এবার আমরা শহর ছেড়ে একটু গ্রামের দিকে যাই, ভুবনের কথা শুনি। গ্রামের ছেলে ভুবন মাঠে ঘাটে ঘুরে বেড়ায়, খেলা করতে ভালোবাসে, তবে পড়াশোনা করতে আর স্কুলে যেতে একদম ভালো লাগে না তার। সে নিজে তো স্কুলে যায়ই না, বরং বাকি ছেলেদের স্কুলে যেতেও বাধা দেয়। এই ভুবনের সাথে কি হলো চলো দেখি এবার।
কি রে গোপলা, স্কুলে যাচ্ছিস? আমার কথা শোন, আয় দুজনে করব খেলা রাস্তাতে এখন।
আমি এখন স্কুলে যাচ্ছি, খেলার সময় নয়।
না খেললে খুব দেবো মান, নেই কি কোনো ভয়?
ঠিক আছে চল খেলি তবে, আজকে না হয় স্কুলে যেতে একটু দেরি হবে।
কি রে আকবর, স্কুলে যাচ্ছিস?
হ্যাঁ ভাই, দেখতেই তো পাচ্ছিস।
গোপলার সাথে খেলেছি আমি, তুইও খেলবি আজ।
পড়ার সময় খেলার চিন্তা বড়ই বাজে কাজ।
খেলবি নাকি সেই কথাটাই খোলসা করে বল, নাইলে এমন করব পেটাই।
চাই না পেটাই, চল খেলি সেটাই।
তোরা এখানে কি করছিস? স্কুল বাদ দিয়ে খেলছিস?
দেখুন না স্যার, ভুবন মদের রোজ দেখায় ভয়, স্কুলে যাওয়ার পথে রোজ রাস্তা আটকায়, খেলতে মোদের বাধ্য করে, নইলে দেয় মার।
আপনি
এটার বিহিত করলে আমাদের উপকার।
ওর বাবাকে আজ গিয়ে তোরা দিবি খবর, অপরাধ ওর মস্ত বড়, শাস্তিও আছে জবর। এমন তোর ছেলেকে আর রাখবো না আমি স্কুলে, ওর জন্য হচ্ছে খারাপ অপরের ছেলে পুলে। নামটি কেটে দেব আমি স্কুলের খাতা থেকে, কাল থেকে যেন কাউকে আর খেলতেও না ডাকে।
এক্ষুনি তুই বেরিয়ে যাবি এই বাড়ি থেকে, মান সম্মান মিশিয়ে দিলি কলঙ্ক দাগ মেখে। একটি বারও দেখতে আর চাই না তোর মুখ, পথে ঘাটে ঘুরে বেড়া ওখানেই তোর সুখ।